ইয়া ফাহিম, এক কাজ করবি, নির্বাচন তো আগামীকালকে, এখন তো নির্বাচনের জন্য ভোট চাওয়া অনেক মানুষ অনেকদিন নয়, তা চল আজকে আর প্রচারণাটা শেষ করে দিই। হ্যাঁ, নির্বাচনটা যেহেতু চলে এসে গিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুনছেন কি নির্বাচনের কথা?
হ্যাঁ ভাই।
আমার মার্কা হচ্ছে ফ্যান, ভোটটা করি দেন, আবার পাইলে আমার কাছে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভোট দেবেন তো? কথা দিলেন তো?
ইনশাল্লাহ আপনাকে ভোট।
এবারের মার্কা
ফ্যান মার্কা, ফ্যান মার্কা।
ফ্যান, ফ্যান মার্কা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভোট দেবো।
তাহলে ভোটটা দেন, ভোটটা দেন, দেবেন তো ভোট?
ঠিক আছে। হ্যাঁ, ফ্যান মার্কা।
এবারের মার্কা কি? ফ্যান মার্কা। তাহলে ওই পাশে যাই, যে আর কি তামাক বাড়িতে কাম টাম করে, হ্যাঁ ছেলের কাছে যাই। ইয়া ভাই, তামাক বাড়ি তো কাজ করবেন আছে লোকগুলা, ওদের কাছ তো ভোট চাওয়া লাগবে, তাই তো? আসসালামু আলাইকুম ভাইয়ের ঘর, তামাক বাড়ি তো কাম করবেন নাকছেন, না আলাপ করনো হয়।
ওয়ালাইকুম আসসালাম। ভাই তো একেবারে চিনে চিনে লাগে ভাই।
ভাই আমি তো নির্বাচনে দাঁড়াইছি, শুনছেন তো? আগামীকাল ভোট, আমার মার্কা ফ্যান মার্কা। আপনারা কি আইসু কে কথা কইনো হয়?
আমরা ভাই কামলা মানুষ, আমার খেত খামারত না আসলে আমার কি সংসার চলবে? তোমরা ওই যে ভোটের সময় আসবেন, আসি আমাগুলোকে দোলাবাড়িতে কইবেন, তাহলে ভাই ভোটটা করে দেন আমার ফ্যান। দিলে কথা কয়ে তো তোমরা পরে চলে যাবে, আর তো আমার বাস তোমরা আসবেন না। আজকে কাজ না করলে কালকে আমার কাউ ভাত দিবেন না, আজকে চাইলেও আমার কোনো চেয়ারম্যান দিবেন না বা মেম্বার দিবেন না। আমার কাজে করে খাওয়া লাগবে, তাছাড়া আমার কোনো উপায় নেই।
ভাই আট দশটা চেয়ারম্যানের মতো কি আমাকে পাইছেন? আপনারা ভোট দেন, আমি বাড়ি বাড়ি এক খামারে সব জায়গায় যায় আপনাদের খোঁজ খবর রাখবো ইনশাআল্লাহ। আপনাদের যাবতীয় যা অভিযোগ আছে এই ইউনিয়নের সমস্ত অভিযোগ আপনাদের পূরণ করব।
এই চেয়ারম্যান এইভাবে কপা লাগছে, শালাটা তো ভোটের আগত আসিলে কথা কয়, আর ভোটের পরে কোনো শালার দেখা পাও না। শালাগুলো ভোটের আগত কয় আরে ভাই তোমার আমার তামাক বাড়ি যাবো, এইটা যাবো ওইটা যাবো, শালার পর ভোট পাইলে আর আইসে আইসি হয়, শালাগুলো আমার দিকে দশ হাত করবো না। আচ্ছা ভাই,
কি ভাই মনে মনে কি ভাবতেছেন? বললাম তো ইনশাল্লাহ অন্য চেয়ারম্যানের মতো আমি চেয়ারম্যানই করবো না।
শালার ঘর কয়।
আপনি ফ্যান মার্কায় ভোটটা দেন, আপনারা দেন, দেখেন আগামী ইউনিয়নটা কিভাবে তৈরি করি, মডেল ইউনিয়ন।
আচ্ছা ভাই তোমাকে ভোট দেবো বুঝছেন, তোমরা তো সব চেয়ারম্যানের মতো কবা লাগছেন ভাই, তোলা বাড়িতে আসবেন।
এই যে পাঁচটা বছর গেল, আরো একটা চেয়ারম্যান ছিল আমার ইউনিয়নত, একটা দিন যে আমার এই ক্ষেত খামারত আসছে, এইটা কোনোদিন এসে নেই ওই চেয়ারম্যান। ভোটের আগত কসলো, ভাই তোমার এলাকা যামো ভাই, তোমার ওয়ার্ডটা ভালো ভাই, তোমার ইউনিয়ন আছে ভাই, মেলা কিছু কসলো, কিন্তু তারপরে আছে না আশি টাকা যায় একটাও নাই। এই যে এই চ্যাংড়াগুলো, এই চ্যাংড়াগুলো যে আছে, এই চ্যাংড়াগুলো কাম করে খায়, ওই ভোটত এই চ্যাংড়াগুলো অবশ্যই সহযোগিতা করছে, এই চ্যাংড়াগুলোকে একটা করে দেখে নাই।
আপনারা দেখেন আমাদের এই চেয়ারম্যান আট দশটা চেয়ারম্যান মান না, এই পুলিশে গ্রামের উন্নত করে।
শালার
আসলে।
শালার চেয়ারম্যানও যেমন শালার চেয়ারম্যান চামচাগুলো ওই ভোটের আগে শালাগুলো সব কিছুই পায়, আর ভোটের পরে এই শালাগুলো আইসে না। এই ভোটের আগত তোমাগুলো ঝাড় পাওয়া লাগে খাওয়াই না কামলাগুলো। এ তোমাগুলো শোনো, চেয়ারম্যান যেটা করবে ওইটাই করবে। হ্যাঁ কে বলছেন? চেয়ারম্যানের কথা না শুনলে পরে ফির ভেজাল। পরে ইউনিয়ন পরিষদ যদি একটা কাগজ দিতে যায়, কোয়ার্টার জন্ম নিবন্ধন দিতে যায় বা করবে যায়, এক হাজার টাকা নেবে, বুঝেন নাই? ভোটের আগত ওই শালাগুলো যেভাবে মারা লাগে ওইভাবে মারা লাগে, নাইলে হবার নয়। ভোটের আগত শালাগুলো যেভাবে খাওয়া লাগে ওইভাবে খাওয়া লাগে। তোর কথা বুঝছেন এলা তোমাকে? এলা চেয়ারম্যান বলে কি দিচ্ছে দাম তো কইবে লাগছি ভাই, কামলাগুলো দিলে খুবই ভালোই হয়।
ভাই আমরা তো কাম করবেন আমাকে ইনশাল্লাহ ভোট দেবো, নাকি আমার জন্য কিছু আনেন নাই?
ভাই তোমরা খ্যাত খামারে কাজ করতেছেন, আমি তো জানি না আপনারা খ্যাত খামারে আছেন। যাই হোক, আপনারা দাওয়াত নেন, আপনারা ভোট দেন আর চাই না দেন, আপনারা আমার পক্ষ থেকে দাওয়াত নেন। আজকে আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা আইসেন, সবাই মিলে বৈঠক আছে, আরো লোকজনও আসবে, চা মিলে চা পানি খায়া আসবে।
রে মুই কিন্তু চার পাঁচটা লোকের শুনছুম, মুরব্বী মানুষগুলো শুনছুম, এই চেয়ারম্যানটার নাকি আত্মা ভালো। হ্যাঁ চেয়ারম্যানটা তো সন্ধ্যেবেলা ডাকায়, আমরা গুলো ডাকাল দিকে যে যাওয়া লাগবে ওইটা নয়, আমরা দুই একজন যাবো যে চেয়ারম্যানের ওই যে ভোটের প্রচারটা করবো। চাই মন দিল ভালো, তিনি যদি চেয়ারম্যান ইলেকশন যদি জয়ী হয় তাহলে কিন্তু লাভ আছে। অন্য চেয়ারম্যানের তো করি দেখলুম, তোমরা গুলো দেখলেন না কিরকম করি। আর এই চেয়ারম্যান মুই আরো একদিন দেখলাম চার পাঁচটা মানুষ আমাকে কইছে কিভাবে একটা আনবে চাইছে, এই যে শীতটা গেল না, এই চেয়ারম্যান কিন্তু মানুষ কম্বল দিছে, চেয়ারম্যানই নাই তবু কিন্তু চেয়ারম্যানের কম্বল দিছে। বুঝছেন কথাটা? এই চেয়ারম্যান ভালো আছে, তোমরা বাড়ি যায় তোমার বউ সবাই কইবেন তাহলে এই চেয়ারম্যান ভোট দিবেন। বুঝছেন কথাটা? বাড়ির ঠাই ঠাই আছে, ভোট দিবেন কইবেন। আর গতকাল থেকেই এই চেয়ারম্যানের আমার ভোটের প্রচার করবো, তোমরা গুলো মোর সাথে থাকবেন। এই চেয়ারম্যানের ভোটের প্রচার করলে পরে আমরা চেয়ারম্যানের লে যেই শালা ক্যাপাস করবে কোনো আমার দলিল আছে, দলিল না জমি আমরা আওকাম কি করবো দেখ জানিস, ওই জমিটা আমার ভোগ এই ইউনিয়নের জেলে জমি আছে বেশিরভাগ জমি চেয়ারম্যানের জমি। এই যে এই একের জমি আমাকে দিছে, যে মানুষটা দিছে ওই মানুষটা আমাকে যে কামলা দিছে। ওই চেয়ারম্যানের যদি ক্ষমতা না থাকে তাহলে আমাকে এই জমিখান মাসুক দিল হয়।
ভাই থাকেন, আমার ভোটটা করে দেন ফ্যান মার্কা, ইনশাল্লাহ আমি এই ইউনিয়ন ঝকঝকা করে দেবো এবং যা যা দরকার তোমাদের সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আট দশটা চেয়ারম্যানের মতো আমি চেয়ারম্যান হবো না। বাড়ির কন, গ্রামবাসী কন, যারা যারা আছে সবাইকে বলে দেবেন ফ্যান মার্কার জন্য আমার ভোটটা দেয়। ঠিক আছে? তাহলে আসলাম।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আমাদের ফ্যামিলি সবাইকে বলবো আপনাকে ভোটটা দিতে আপনার ফ্যান মার্কায়। এখন আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
চলো, ওই ওই লোকগুলো আছে ওখানে, ওই লোকগুলোর কাছে ভোট চাইতে হবে। হ্যাঁ ঠিক।